আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না।
আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আবার।
দর্শক, আওয়ামী লীগকে ফেরানোর নানা রকমের হিসাব নিকাশ চলছে, দেশে বিদেশে নানা রকমের আলোচনা চলছে। কিভাবে আওয়ামী লীগকে ফেরানো যায় সেই হিসাব নিকাশ করতেও অনেকে ব্যস্ত। আওয়ামী লীগের নেতাকর্মীরা কে কোথায় কি বলছেন সেগুলো নিয়ে নানা রকমের ইকুয়েশন সাজানো হচ্ছে।
এনসিপিতে যোগদান, তাহলে সরকারে বসে আসিফ মাহমুদ ভুইয়া কি নিরপেক্ষ? সে কি কোনো দলের সঙ্গে নেই? সে কি অন্তর্বর্তী সরকারের যেই একেবারে অন্যান্য উপদেষ্টাদের মতনই কাজ করছেন? তা তো না। তাহলে তার কারণে কি সরকার বিতর্কিত হচ্ছে না? হচ্ছে।
আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, সেই জন্য তারা আসন ভিত্তিক মিছিল শুরু করেছে। ভয়াবহ একটা অবস্থা চলছে। এই সরকারের শাপলা নিয়ে কথা বলতে যদি ইজ্জত যায়, তাহলে শাপলার লোকদের ত্যাগের বিনিময়ে যে জুলাই হইছে সেই জুলাইয়ের সরকার হইতে তার ইজ্জত যায় না। এই
অনেকদিন ধরেই অধিক আগ্রহ নিয়ে বসেছিলাম যে কখন সেনাপ্রধান আরেকটি মিডিয়ার সামনে বক্তব্য প্রদান করবে। গতকালকেই সেনাপ্রধান মিডিয়ার সামনে কিছু বক্তব্য প্রদান করেছে। সেই বক্তব্যের মধ্যে আওয়ামী লীগ বিষয়টিও অনেক গুরুত্বপূর্ণ ছিল।
প্রতিনিয়ত ভারত বিরোধী কথাবার্তা বলে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের ক্ষুব্ধতা সৃষ্টি করতেছে এরা। এরা তো মায়ের খাবে আজ বা কাল, কিন্তু ভারতের উচিত একটা বড় ধরনের সিদ্ধান্ত নেওয়া।
শেখ হাসিনা নেই, বাংলাদেশের বড় বিপদ, ডক্টর ইউনূস কি সামাল দিতে পারবেন?
প্রধান উপদেষ্টাকে বলছি, এই শহীদরা না থাকলে প্রফেসর মোহাম্মদ ইউনূস আপনি আজকে জেলে থাকতেন। ছয়তলার বিল্ডিং, লিফট ছাড়া, বিদ্যুৎ ছাড়া বিল্ডিং এর ছয়তলায় হাসিনা আপনাকে উঠবস করাইতো, সেই দিনের কথা ভুলে যায় না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অবশেষে আওয়ামী লীগ, শেখ হাসিনা আর ভারতের চক্রান্তে উপদেষ্টা এবং সমন্বয়কদের ফাঁসি হতে চলেছে, ডক্টর ইউনূসের ক্ষমতা চলে যেতে চলেছে। প্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। তাই আমি আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, শুধু একটি অনুরোধ, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, আওয়ামী লীগকে ফেরানোর নানা রকমের হিসাব নিকাশ চলছে, দেশে বিদেশে নানা রকমের আলোচনা চলছে। কিভাবে আওয়ামী লীগকে ফেরানো যায় সেই হিসাব নিকাশ করতেও অনেকে ব্যস্ত। আওয়ামী লীগের নেতাকর্মীরা কে কোথায় কি বলছেন সেগুলো নিয়ে নানা রকমের ইকুয়েশন সাজানো হচ্ছে। অনেকে বলছেন যে মে জুন মাসে আওয়ামী লীগ দুর্বার আন্দোলন শুরু করার প্ল্যান করছে। আবার অনেকে বলছেন যে আওয়ামী লীগের নেতাদের ঢাকায় বিভিন্ন জায়গায় এসে আত্মগোপনে থাকার পরামর্শ দেওয়া হয়েছে, যেন প্রয়োজনে তারা ঢাকায় বড় ধরনের শোডাউন করতে পারে। এনসিপি যখন নানা রকমের সমালোচনার কবলে পড়েছে, সেই সমালোচনার তোপ সরকারের দিকেও যাচ্ছে। ঠিক সেই সময় এনসিপি অনেক বন্ধু হারাচ্ছে। এনসিপির কাছের অনলাইন অ্যাক্টিভিস্টরা তাদের বিরুদ্ধে নানা রকমের প্রমাণ হাজির করছেন গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঠিক সেই সময় আওয়ামী লীগকে ফেরার ইকুয়েশনটাও একেবারে সমান তালে চলছে। আদতে আওয়ামী লীগকে ফেরানো যাবে কিনা, অনেকে আবার বলছেন যে আওয়ামী লীগ তার কাছের অনেক বন্ধু হারিয়ে ফেলছে, এমনটাও দেখা গেছে। আসলে হিসাব নিকাশটা কি বলছে, কোন ইকুয়েশনে আওয়ামী লীগের ফেরার পথ আদৌ রয়েছে, সেই আলোচনাটা করার চেষ্টা করব। আওয়ামী লীগকে ফেরানোর এবং আওয়ামী লীগ ফেরার নানা রকমের ইকুয়েশন নিয়ে আলোচনা হচ্ছে। বিভিন্ন সূত্র বলছে যে আওয়ামী লীগের নেতারা তার কর্মীদের প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় আসার পরামর্শ দিয়েছেন এবং তারা অনেকে ঢাকায় এসেছেন। এসে বিভিন্ন বস্তি সহ বিভিন্ন জায়গায় তারা আত্মগোপনে থাকছেন, যেন উপরের নির্দেশ আসা মাত্রই তারা শোডাউন করতে পারে। আওয়ামী লীগ মে জুন নাগাদ ঢাকায় বড় ধরনের শোডাউন করার প্ল্যান করছে। এই কথাগুলো আলোচনায় সব থেকে বেশি প্রাধান্য পাচ্ছে। আওয়ামী লীগকে নানা ইকুয়েশনে ফিরবে কি ফিরবে না এই বিশ্লেষণও হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, অনলাইনে, গণমাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম যে খবরগুলো করছে তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগ মে জুন মাসে হয়তো বড় ধরনের শোডাউন করতে যাচ্ছে। কিন্তু আদতেও কি আওয়ামী লীগ মে জুন মাসে বড় ধরনের শোডাউন করার মতো ক্ষমতা অর্জন করেছে কিংবা ক্ষমতা রাখে, সেটা একটা বড় বিষয়। আওয়ামী লীগকে ফেরানোর আলোচনাটা অনেক চুপসে যাবার কথা ছিল যখন পাকিস্তান ভারত যুদ্ধের দামামা চলছে, ভারত পাকিস্তানকে নিয়ে সবথেকে বেশি সময় ব্যয় করছে, সেই সময় আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বিষয়ে খুব একটা মনোযোগ তারা দিতে পারছে না। মনে হচ্ছিল যে আওয়ামী লীগের ব্যাপারে, আওয়ামী লীগের ফেরার বিষয়ে, আওয়ামী লীগের বিভিন্ন ইস্যুতে আলোচনা বোধহয় স্থিমিত হয়ে যাবে, কিন্তু সেই আলোচনা স্থিমিত হয়নি, বরং এনসিপি সহ বিভিন্ন দলের আওয়ামী লীগ নিষিদ্ধ করার একের পর এক মিছিল, সমাবেশ, এগুলো আবার নতুন করে আলোচনা তৈরি করছে যে এরা এত বেশি হঠাৎ করে এত বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেল কেন? তাহলে কি তাদের কাছে কোনো বার্তা গিয়েছে যে আওয়ামী লীগ সত্যি সত্যি ফিরছে? আওয়ামী লীগ ফেরার পরিকল্পনা তাদের কাছে কি চলে গেছে? আওয়ামী লীগের ব্লু প্রিন্ট কি তাদের হাতে চলে গেছে? সেই কারণেই তারা মিছিল সমাবেশ থেকে বারবার বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেই কাজগুলো হচ্ছে। অনলাইনে অনেক গবেষণা হচ্ছে, অনলাইনে অনেক কথাই বলা হচ্ছে। আমরা দুই ধরনের কর্মকাণ্ডই দেখছি। যখন দেখছি যে এনসিপি তার অনলাইন অ্যাক্টিভিস্টের অনেককেই হারিয়ে ফেলছে, এনসিপির সরাসরি সমালোচনা করছেন, এনসিপির বিভিন্ন কর্মকাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে তুলে ধরছেন। সেই আল জাজিরার একজন সাংবাদিক, এদিকে আমেরিকা প্রবাসী একজন সাংবাদিক এনসিপি জামাত ইসলামের বিরুদ্ধে নানা রকমের প্রচার প্রচারণায় তারা কিন্তু মত্ত হয়ে উঠেছেন। ঠিক সেই সময় অনেকে বলছেন যে এনসিপি যখন বন্ধুহারা হয়ে যাচ্ছে তখন আওয়ামী লীগের ফেরার পথটা সুগম হচ্ছে। আবার উল্টা আলোচনাও রয়েছে, অনেকে আলোচনা করছেন আওয়ামী লীগও বন্ধুহারা হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য প্রবাসী একাধিক অনলাইন অ্যাক্টিভিস্ট এই মুহূর্তে কিছুদিন আগ পর্যন্ত, দুদিন আগ পর্যন্ত যারা আওয়ামী লীগের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম একেবারে গরম করে ফেলেছিলেন, তারা হঠাৎ করে ইউটার্ন নিয়েছেন, ইউটার্ন নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান করছেন। তেমনি একটা নাম যদি সরাসরি বলি যে মুফাসসিল ইসলাম, কিছুদিন আগ পর্যন্ত আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের পক্ষে এতটাই সরব তিনি যে আওয়ামী লীগকে তিনি দেশে ফিরিয়েই ছাড়বেন। হঠাৎ করে গতকালকে থেকে দেখা গেল তিনি একেবারে 360 ডিগ্রি উল্টে গেলেন, উল্টে গিয়ে এখন সরাসরি আওয়ামী লীগকে গালাগালি করছেন, শেখ পরিবারের বিরুদ্ধে কথা বলছেন, আওয়ামী লীগ কর্মীদের বিরুদ্ধে কথা বলছেন। এরকম ঘটনাও আমরা দেখছি। তার মানে হচ্ছে যে এনসিপিও যেমন বন্ধু হারাচ্ছে, সেই সূত্রে যারা বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ সুবিধা পাবে, আওয়ামী লীগ ফেরার ইকুয়েশনটা সহজ হবে, ঠিক তখন আমরা আওয়ামী লীগকেও কিন্তু বন্ধু হারাতে দেখছি। আওয়ামী লীগের অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, যারা আওয়ামী লীগের পক্ষে একেবারে নগ্নভাবে কথা বলেন কিংবা বলতেন, তাদের মধ্যে মুফাসসিল ইসলাম অন্যতম একজন, যিনি আওয়ামী লীগের পক্ষে জনমত তৈরি করার চেষ্টা করে যাচ্ছিলেন বেশ কিছুদিন, কিন্তু এখন হঠাৎ করেই গতকালকে থেকে দেখলাম তার 360 ডিগ্রি ইউটার্ন। আবার এনসিপি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যে জুলকারনাইন শাহের কিংবা ইলিয়াস হোসেনদের আমরা দেখেছি, তারাও এনসিপির বিভিন্ন নেতার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন নেতার সমালোচনা এমনভাবে করছেন, জুলকারনাইন শাহের, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার গোমর যেভাবে ফাঁস করে দিলেন, তাতে করে এই ইকুয়েশনটাও করা যায় যে এনসিপিও তার অনলাইন অ্যাক্টিভিস্ট হারাচ্ছে। সব মিলিয়ে আদতে কি হতে যাচ্ছে, যে আলোচনাটা সামনে আনা হচ্ছে যে মে জুনে আওয়ামী লীগ আন্দোলন সরব, আওয়ামী লীগ আন্দোলনে সরব হবে, তারা বড় ধরনের শোডাউন করবে, সেটা কি আদৌ সম্ভব? জুনে ঈদুল আজহা, ঈদের আবহ বিরাজ করবে, সেই ঈদের আবহ, ঈদের আগে এবং ঈদের পরে, ঈদের ছুটি সব মিলিয়ে জুন মাসটা কিন্তু চলেই যাবে। তাহলে থাকে মে মাস, ঈদের ঠিক আগ মুহূর্ত। ঈদের আগ মুহূর্তে মে মাসে কি এমন ঘটনা আওয়ামী লীগ ঘটাতে পারবে যাতে করে মনে হচ্ছে যে আওয়ামী লীগ কিছু একটা বড় কিছু একটা করে ফেলছে? হ্যাঁ, সরকারের নানা রকমের ব্যর্থতা রয়েছে, সরকারের ভারত বিদ্বেষ আন্তর্জাতিকভাবে সমালোচিত হচ্ছে। আসিফ নজরুলের এক ফেসবুক স্ট্যাটাসই বিশ্বে তোলপাড় শুরু করে দিয়েছে, জঙ্গিদের সঙ্গে সংস্রবের অভিযোগ আসছে আসিফ নজরুল সহ অনেকের বিরুদ্ধে। এরকম নানা অভিযোগে যখন অভিযুক্ত সরকার, আবার সরকারের ঘনিষ্ঠ একটা হাত এনসিপি, তারাও নানা রকমের সমালোচনার মধ্যে দিনাতিপাত করছে, তাদের একজন নেতাকে বহিষ্কার করা হয়েছে। সব মিলিয়ে অনেকে এই ইকুয়েশনটা করতেই পারেন যে এরকম চাপের মধ্যে যখন সরকার এবং এনসিপি, আবার ইলিয়াস হোসেনকে দেখলাম আমরা জামাত ইসলামের বিরুদ্ধে যাচ্ছে তাই রকমের একটা অনুষ্ঠান করতে, জামাত ইসলামের বিরুদ্ধে এত সমালোচনা এর আগে তাকে কখনো করতে দেখা যায়নি। এই ইকুয়েশনগুলো মিলিয়ে অনেকে ভাবতেই পারেন যে আওয়ামী লীগের পথটা কি তাহলে সুগম হচ্ছে। কিন্তু রাজনীতির ইকুয়েশন কি এতটা সহজ? রাজনীতির ইকুয়েশনটা কি এই ছোটোখাটো বিষয়গুলো দিয়ে করা যায়? আন্তর্জাতিকভাবে সমর্থন পেতে হলে আওয়ামী লীগকে কি এত সহজেই এত কিছু অর্জন করতে আমরা দেখব? ডোনাল্ড ট্রাম্প এত নগ্নভাবে আওয়ামী লীগের পক্ষে অবস্থান করবেন, কিংবা নরেন্দ্র মোদী তার দেশের স্বার্থের বাইরে আওয়ামী লীগের পক্ষে কিংবা শেখ হাসিনার পক্ষে অবস্থান কি নেবে? ধরা যাক যে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে বেশ কিছু পয়েন্ট দিলেন যে তুমি এই এই কাজগুলো করো, এই এই স্বার্থগুলো আমার রক্ষা করো, যার মধ্যে মায়ানমার ইস্যু আছে, সমুদ্র ইস্যু আছে, আমেরিকার বহু ইন্টারনাল ইস্যু আছে, সেগুলোতে যদি ডক্টর ইউনূস ইয়েস বলে দেন, রাজি হয়ে যান, তাহলে কি ডোনাল্ড ট্রাম্প আর আওয়ামীমুখী থাকবে, কিংবা এই সরকারের বিরুদ্ধে তার আর কোনো অবস্থান থাকবে? থাকবে না, একেবারে ইউটার্ন হয়ে যাবে। আবার নরেন্দ্র মোদীর যে শর্তগুলো, সেই শর্তগুলো যদি ডক্টর ইউনূসের সরকার পূরণ করেন কিংবা নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেন, কৌশলগত রাজনীতির কথা বলছি, যে কৌশলগত রাজনীতির কারণে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভাটা দিয়ে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেন, যে সমালোচনাটা অলরেডি সরকারের প্রিয় ইউটিউবাররা করতে শুরু করেছেন, সরকার নাকি ভারতমুখী হয়ে গেছে। যদি সত্যিই সরকার ভারতমুখী হয়ে যায় তাহলে কি আওয়ামী লীগের জন্য ব্যাপারটা অনেক বেশি কঠিন হয়ে যাবে না? অনেক বেশি কঠিন হয়ে যাবে।
তাই এই কথাটা অন্তত বলা যায় যে রাজনীতি এত সহজ ইকুয়েশনের খেলা নয়। রাজনীতি সেখানে অনেক বড় বড় গেম হয়, অনেক বড় বড় ডিল হয়। সেই গেমের ভিড়ে এত ছোটোখাটো ইকুয়েশন যে মে জুনে একটা বড় শোডাউন দিয়ে অনেক কিছু ঘটিয়ে দেওয়া সম্ভব, আমার মনে হয় সেটা ঘটিয়ে দেওয়া কঠিন হবে। অনেকে আবার মনে করেন যে ডিসেম্বর নাগাদ নির্বাচনের যে কথা হচ্ছে, সেই নির্বাচন পেছানোর জন্য ডিসেম্বরের মধ্যে যত ধরনের কৌশল নেওয়া উচিত সরকার, এনসিপি যারা নির্বাচনের বিপক্ষে, তারা সেই কৌশলগুলো অবলম্বন করবে এবং নির্বাচন যেন না হতে পারে সেই রকম বাস্তবতা তারা তৈরি করবে দীর্ঘমেয়াদে ডক্টর ইউনূস সরকারকে ক্ষমতায় রাখার জন্য। আর দীর্ঘমেয়াদে ডক্টর ইউনূস সরকারকে ক্ষমতায় রাখতে যদি সক্ষম হয় তারা, তাদের অবস্থানটা যদি শক্ত হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের বিচার কার্যক্রম কিন্তু এগিয়ে আসবে এবং আওয়ামী লীগ বিচারের মুখোমুখি হবে, আওয়ামী লীগের নেতারা বিচারের মুখোমুখি হবে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের একটা বড় অংশের বড় নেতারা দণ্ডিত হতে পারেন, তাদেরকে দণ্ড দিতে পারে। অনেকে আবার সমালোচনা করেন যে এগুলো মিডিয়া ট্রায়াল করা হবে, আগে থেকেই বিচারের রায় ফিক্সড হয়ে আছে, কাদেরকে ফাঁসি দেওয়া হবে, কাদের কি করা হবে, এগুলো ফিক্সড করা আছে, শুধুমাত্র ঘোষণা হবে, এরকম আলোচনাও রয়েছে। সব আলোচনার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা যেটা, সেটা হচ্ছে যে আমি আপনি যেই সহজভাবে ইকুয়েশন ভাবার চেষ্টা করি না কেন, ইকুয়েশন মেলানোর চেষ্টা করি না কেন, রাজনীতির ইকুয়েশন কিন্তু এত সহজ নয়। রাজনীতির মাঠে অনেক কিছু হতে পারে। কিছুদিন আগ পর্যন্ত আমরা বিএনপি জামাতকে পরস্পরের মারমুখী অবস্থানে দেখেছি, কিন্তু জামাতের আমির যখন লন্ডনে গিয়ে খালেদা জিয়া এবং তারেক জিয়ার সঙ্গে মিটিং করলেন, তারপরে কিন্তু জামাত বিএনপি মুখোমুখি অবস্থানে আর নেই। এমনও শোনা যাচ্ছে জামাত বিএনপি আগামী নির্বাচনে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কোনো কোনো গণমাধ্যম এই খবরও দিয়েছে যে জামাত চেয়েছে বিএনপি তাদের নিবন্ধনের ইস্যুতে সোচ্চার হবে এবং 50টি আসন ছেড়ে দেবে, 50 থেকে 70টা আসন জামাতকে ছেড়ে দেবে, তাহলে জামাত বিএনপির জোট হবে। এরকম নির্বাচনের নানা রকমের খেলা সামনে কিন্তু বাকি। সেই বড় বড় খেলার ভিড়ে এত ছোট ইকুয়েশন মেলানো আমার মনে হয় ঠিক হবে না। সুতরাং আওয়ামী লীগের ফেরার বিষয়ে আওয়ামী লীগকে আরও বেশি অপেক্ষা করতে হবে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। দর্শক, আপনার কি মনে হয়, এত সহজেই কি সবকিছু অর্জন সম্ভব হবে? যে পরিণতিটা আওয়ামী লীগের হয়েছে ক্ষমতার পালাবদলের পর, সেই পরিণতি থেকে ফিরে এসে কামব্যাক করাটা, কামব্যাক করে আগের অবস্থান পুনরুদ্ধার করাটা কি এতটা সহজ হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।
আজকে একটা সাক্ষাৎকার পড়ছিলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্থানীয় সরকার উপদেষ্টা, বাবার বিষয়ে স্বার্থের সংঘাতের সংখ্যা থেকে দুঃখ প্রকাশ করেছি এই শিরোনামে। বাবাকে নিয়ে বিতর্ক, তার এপিএস জাহাঙ্গীরকে নিয়ে বিতর্ক, মানে একের পর এক বিতর্ক। বাবা ঠিকাদারি লাইসেন্স, সেটা আবার লাইসেন্স নেওয়া বাতিল হওয়া, বাবার লোকাল পর্যায়ে যে এনসিপির সমাবেশ সেখানে অংশ নেওয়া, সংবাদ সম্মেলনে অংশ নেওয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া হেলিকপ্টার করে ঘুরে বেড়ানো উত্তরাঞ্চলে ত্রাণ বিতরণ, সবকিছু মিলায় আসলে আপনারাই বলেন যে এই খবরগুলো এখন আসছে, যতই ব্যাখ্যা দিক না কেন, যতই তার একটা ভালো ইয়েও দেখলাম যে ভর্তি পরীক্ষা দিচ্ছে, যেভাবে বসে পরীক্ষা দিচ্ছে, আশেপাশে ফাঁকা, মনে হচ্ছে যেন সাজানো গোছানো, মানে একটা কি বলে একটা কৃত্রিম একটা আবহাওয়া তৈরি করা হয়েছে যে না আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কত ইয়ে যে সে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য পরীক্ষা দিচ্ছে, ক্ষমতার জোরে তো সে পারতো এমনিতেই ভর্তি পরীক্ষা না দিয়ে ভর্তি হতো না, ভর্তি পরীক্ষা দিয়ে হচ্ছে। এগুলো এখন আর অন্য সময় হলে যেভাবে এটাকে একেবারে হইচই পড়ে যেত, এখন কিন্তু প্রতিটা কার্যক্রমই মানুষ সন্দেহের চোখে দেখবে, তীক্ষ্ণ দৃষ্টিতে দেখবে, কারণ এই বিতর্কগুলো তারা নিজেরাই করেছে। যখন এপিএস এর দুর্নীতির কথা বলা হয়, বলা হয় যে তার বিষয়ে দুদককে বলা হয়েছে 100-150 কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে তার বিরুদ্ধে তদন্ত করার জন্য। তার বাবাকে নিয়ে যখন প্রশ্ন ওঠে এনসিপিতে যোগদান, তাহলে সরকারে বসে আসিফ মাহমুদ ভূঁইয়া কি নিরপেক্ষ? সে কি কোনো দলের সঙ্গে নেই? সে কি অন্তর্বর্তী সরকারের যেই একেবারেই অন্যান্য উপদেষ্টাদের মতনই কাজ করছেন? তা তো না। তাহলে তার কারণে কি সরকার বিতর্কিত হচ্ছে না? হচ্ছে। আবার তার এই ভূমিকার কারণে তার যেই দল এনসিপির মানে মান মর্যাদা কি খুব বাড়ছে? বাড়ছে না। খুবই হতাশার ব্যাপার। আমি কয়েকদিন দেখলাম যে গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই কথা বলছে। আমি কেন জানি আমার এই সাবজেক্ট নিয়ে কথা বলতে ইচ্ছে করছিল না, কারণ আমি প্রচন্ডভাবে হতাশ। যে পরিমাণ আশাবাদী ছিলাম যে এই ছাত্ররা নেতা হিসেবে আবির্ভূত হয়েছে, নতুন কিছু দেখাবে, নতুন কিছু দেখাতে যে তারা এমন দল করলো, সেই দল নিয়ে পদ নিয়ে কামড়া কামড়ি কাকে বসানো হবে, পদ নিয়ে ভাগাভাগি, তারপরে এখন এর মধ্যে গুঞ্জন উঠলো নানা রকম অভিযোগ যে কি বলে দুর্নীতি, তদবির, এই সমস্তগুলোতে, এবং সামগ্রিকভাবে তৃণমূল পর্যায়ে ছাত্র সমন্বয়ক নামে যে সমস্ত কর্মকাণ্ড চলতেছে, তারপরে একজন সাবেক সচিব দেখেন রেলের নাকি দাপায় বেড়াচ্ছে দুইজন না তিনজন ছাত্র সমন্বয়ক, মানে ভালো খবর আমি দেখতেছি না যে না এই ছাত্র সমন্বয়করা এই কাজগুলি গত 8 মাসে খুব ভালো কাজ করছে। ওই ভালো কাজ একটাই হয়েছে 5ই আগস্টে শেখ হাসিনার পতন। তো সেই পতন তো তারা সামনে ছিল, ভিতরে তো লড়াই করছে সবাই, বাট তারা যে সামনে ছিল, তারা সামনে থেকে তারপরে যে সরকারে আসলো, সরকারে এমন কি কাজ করলো, একটা কোনো দৃষ্টান্ত আছে? বরং আমি বলবো জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি যেভাবে সিম্পলিসিটি একেবারে ঘুরে বেড়াচ্ছেন, তার যে ঔজ্জ্বল্য, তার যে সরলতা, কোনো বিতর্ক নেই। তারপরে ফাওজুল কবির খান, তার যে বিচক্ষণতা, যেভাবে লোনগুলো শোধ করছে, আহসান এইচ মনসুর যেভাবে ব্যাংকগুলির পেছনে দৌড়ায় বেড়াচ্ছে, তাদের ভূমিকাগুলো যত উজ্জ্বল, আমাদের এই ছাত্র উপদেষ্টারা কি এমন কোথায় কি করলো যেটা নিয়ে আমরা খুব মানে বলতে পারবো যে না খুব ভালো করতেছে, ভালো করতেছে না, বরং যে খবরগুলো আসতেছে খুব নেগেটিভ। সেই জন্য আমি এর মধ্যে ঢুকতেই চাচ্ছিলাম না যে এই নিয়ে আলোচনা করবো না, কিন্তু মানে দেখছি যে সবাই যেহেতু কথা বলছে, একেবারে এই সাবজেক্টটা মানুষের মানে হতাশা হোক আর প্রত্যাশা হোক, এটা নিয়ে আলোচনা করা দরকার। বাবার ভুলের জন্য ক্ষমা চাইতেছে, তো বাবা এই কাজটা করতেছে কেন? একজন স্কুলের প্রধান শিক্ষক, তার কি সেই কাণ্ডজ্ঞান নেই? সে তো ছেলেকে গাইড করবে, ছেলেকে এখন গাইড করতে হচ্ছে কেন? তাহলে একজন হেডমাস্টার হিসেবে সে কি ব্যর্থ? সে তার সন্তান, তার স্কুলের ছাত্রদেরকে কি শেখাবে? তার নামে লাইসেন্স করলো, অন্যরা প্রভাবিত করে উনি করে ফেললেন, তারপর উনি না বুঝেই এনসিপির মিটিংয়ে জয়েন করলেন, সংবাদ সম্মেলনে বসে গেলেন। এগুলি আসলে মানে শাক দিয়ে মাছ ঢাকা আর কি। এগুলি আসলে আমি বলবো স্বাধীনতার পর ছাত্রদের দল জাসদ যেভাবে সাড়া জায়গায় ছিল, এনসিপি দুঃখজনকভাবে পারে নাই ইম্যাচুরিটির কারণে। এখনো পর্যন্ত কোনো ক্যারিশম্যাটিক কোনো একটা লিডারশিপ তারা দেখাতে পারি নাই, যে তার কারণে। এখন করুক, একটা জনসভা করুক নিজেদের ক্ষমতায়, দেখবো যদি কোনো সরকারি সহায়তা স্বতঃস্ফূর্তভাবে মানুষ গণঅভ্যুত্থানের সময় ডাক দিছে, হাজার হাজার মানুষ নেমে গেছে। টিএসসিতে তারা ত্রাণের জন্য এ করছে, লাইন দিয়ে ত্রাণ নিতে পারে নাই। এখন সেই অবস্থাটা আছে নাই, কেন থাকলো না? মানুষ তো সব জায়গা থেকে মুখ ফিরায় তাদের দিকেই তো যাওয়ার কথা ছিল, কিন্তু কি হলো শেষ পর্যন্ত? ফলাফল কি? ফলাফল শূন্য। এখন বরং সরকারের উচিত একেবারে কালিমা মুক্ত হওয়া, যে এই ধরনের কিছু একেবারে দল নিরপেক্ষ লোকজন, কিছু জ্ঞানীগুণী লোকজন যারা আছে তাদের সাথে কিছু যুক্ত করে, অথবা যুক্ত করার দরকার নেই, আস্তে আস্তে এটা নির্বাচনের দিকে যে এই পর্বটা শেষ করা দরকার, আর যেন মানে অধপতিত না হয়। ডক্টর ইউনূসের কারণে এখনো সরকারটা জ্বলছে, কিন্তু এটা বলা যাবে না যে এই ছাত্রদের কারণে এই সরকারের একটা সাংঘাতিক রকম ভালো ইমেজ তৈরি হয়েছে, না, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। আর ডক্টর ইউনূস যদি সরাসরি এনসিপিতে নাম লেখাতেন তাহলে এটাও ঢুকতো। এখন যতটুকু অবস্থার সামনে কিন্তু বিতর্কগুলো আসবে যে এই ছাত্র উপদেষ্টারা যতক্ষণ পর্যন্ত আছে সরকারে এটা ভালো কিছু অ্যাড হবে না, বরং তারা বের হয়ে নিজেরা মূল্যায়ন করে যদি তারা সত্যিকার অর্থে কিছু করতে পারে, নতুন ধারার কোনো রাজনীতির সূচনা করতে পারে, সেটাই হবে মানে পাওয়া প্রাপ্তি গণঅভ্যুত্থানের একটা ভালো ফসল। কিন্তু এখন যে ধারায় এনসিপি চলছে, উপদেষ্টাদেরকে নিয়ে যে ধরনের এপিএস নিয়ে বিতর্ক, বাবাকে নিয়ে বিতর্ক, এগুলো আসলে ওই নর্থ সাউথে বসে ভর্তি পরীক্ষা দিয়ে কোনো চমক তৈরি হবে, এটা আমার বিশ্বাস।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। এরই মধ্যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশে ফিরে আসতেছে, আর অপরদিকে ভারত পাকিস্তানকে যুদ্ধ কেন্দ্র করে আওয়ামী লীগ সুযোগ নিচ্ছে। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে সমন্বয়করা মহাবিপদে পড়ে গেছে, উপদেষ্টারা ক্ষমতা ছাড়তে শুরু করেছে, ডক্টর ইউনূস দেশ থেকে পালানোর প্রস্তুতি শুরু করেছে, কারণ আওয়ামী লীগ এবার 100% ক্ষমতায় ফিরবে। যাই হোক দর্শক, এইসব সম্পর্কে আপনাদের মতামত কি? সেনাপ্রধানের এখন কি করা উচিত? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।